আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব, সেটা হলো দুই হাজার চব্বিশে যারা আপনারা আবেদন করছেন, আমার কিছুদিন আগে একটা ব্লগে বলছিলাম যে স্পন্সর সমানে বাদ করতেছে, সেটা হলো আলেজ্যের জন্য। তো আজকে আমার কাছে প্রমাণ আছে স্বয়ং এগ্রিকালচারও এরকম সমানে বাদ করার মানে বাদ করতেছে, এরকম কিছু প্রমাণ আমার হাতে আসছে। তো সেগুলো নিয়ে কথা বলবো। আর অনেকে প্রশ্ন করছেন, অনেক ব্লগার নাকি বলছে যে এই মাসে থেকেই নুলস্তা দেওয়া শুরু হবে দুই হাজার চব্বিশের, তো সেগুলো নিয়েই কথা বলবো। এই প্রশ্নটার উত্তর দিই, সেটা হলো দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা আবেদন করছেন, অনেক ব্লগার আছে বা যারা ব্লগ করে বলতেছে যে এই মাসেই নুলস্তা বের হবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, এই মাসে তো বের হবেই না ইনশাল্লাহ, সামনের মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে সম্ভাবনা আছে নুলস্তা বের হওয়ার। কারণ হলো যাচাই বাছাই প্রক্রিয়াটা খুব ধীর গতি চলতেছে, খুব ধীর গতি, এমন না যে খুব স্পিডে সেগুলা দেখতেছে, যাচাই বাছাই করতেছে খুব কঠিনভাবে। কারণ এইবার দুই হাজার চব্বিশ সালে কোনো মিনিট আসলে ফ্যাক্টর না, ফ্যাক্ট হবে কাগজপাতি যারা, যেমন এগ্রিকালচারের ক্ষেত্রে পরপর দুই বছরে তার ঋদিত্ব, তারপরে সে ইনসের টাকা দিছে কি না, যেমন একটা দূর সার্টিফিকেট, সেইটাই নির্ভর করে। আর এগ্রিকালচার ক্ষেত্রে বাসার আলেজ্য ছাড়া আর কোনো কিছুই প্রয়োজন পড়ে না। তো যারা এগ্রিকালচারে আবেদন করছে ম্যাক্সিমাম এখন ওই আলেজ্য তিপটাই বেশি, মানে ওই দুই বছরের ঋদিত্ব প্লাস দূর সার্টিফিকেট এগুলার চেয়ে মেন ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে বাসার আলেজ্য দিয়ে আবেদন করা হয়েছে কিনা। আর সেরকমই আমার কাছে একটা নিউজ আসছে, সেটা হলো দুই হাজার চব্বিশ সালে যারা আপনার আবেদন করছেন, কয়েকদিন আগে আমি বলছিলাম যে সমানে স্পন্সর রিজেক্ট করতেছে। এখন আমার কাছে সেরকমই একটা নিউজ আসছে, খুবই ভয়াবহ। সেটা হলো আমার এখানেই দেওয়া আছে, দেখেন এইটা হলো এগ্রিকালচার আবেদন করা, মানে এখানে লেখা আছে এটা বাতিলের কাঠামোতে পড়ে গেছে, পাঁচ নয়টা পাঁচ মিনিটের পরে আবেদন করা এই কাগজগুলা। তো এইখানে ফাইল আমি দেওয়া আছে দশটার মতো কাছাকাছি, কিন্তু এরকম শত শত ফাইল, কারণ যে কাপ সার্ভিস থেকে এটা আবেদন করা হয়েছে তারাই আমার সরবরাহ করছে। দেখেন শুধু আলেজ্যতিপ দেওয়া হয় নাই দেখে এগ্রিকালচারে, কারণ এগ্রিকালচারে মনে করি নাই যে গত বছরও এরকম আলেজ্য ছাড়াই ম্যাক্সিমাম নুলস্তা উঠছে। এইবার কঠিনভাবে আলেজ্য মানে বাসার ঠিকানা যেখানে থাকবে আইসা, সেখানে শুধু ঠিকানা ব্যবহার করলে হইব না, সরকারিভাবে সেটা দুমা আবেদন করতে হইব, তারপর সেই প্রোটোকলটা বসাইছে যারা, তাদেরগুলা গ্র্যান্ট হয়েছে। তো এরকম অজস্র ফাইল, এবং ইটালিতে এই আলেজের জন্য স্পন্সর ডোমেস্টিক এখন এগ্রিকালচার ফাইলও রিজেক্টে সমানে করতেছে, সমানে সমানে। তো যারা আপনারা আবেদন করছেন ইটালিতে, তারা যদি তার মাধ্যমে জানতে পারেন যে না আপনার কাগজে আলেজ্য দেওয়া হয়েছে, তাহলে অবশ্যই বাতিলের খাতায় পড়বেন না। এখন নয়টা তিরিশ মিনিটও যদি আপনার আবেদন পড়ে, সেই কাগজগুলাও উঠার সম্ভাবনা থাকবো আগামী দুই থেকে তিন মাসের ভিতরে। তো ভয়ের কিছু নাই, যারা ঠিক মতো আবেদন করছে এবং আলেজ্যটা দিছে তাদের নলস্তা পাওয়ার সম্ভাবনা বেশি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।